আসসালামু আলাইকুম, welcome back to my channel Ek Amader School. আজকে তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সালের শ্রেণী দ্বিতীয় বিষয় বাংলা। তোমাদের দ্বিতীয় শ্রেণীর বাংলা প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সালের। যারা দ্বিতীয় মূল্যায়ন পরীক্ষাটি দিবে তাদের জন্য এই বাংলা প্রশ্নটি, তোমাদের এটি একটি প্রশ্ন নমুনা। সেম এই প্রশ্নটি যে তোমাদের পরীক্ষায় আসবে সেটা কিন্তু বলছি না। এই প্রশ্নগুলো থেকে তোমরা তোমাদের পরীক্ষায় অনেকগুলো প্রশ্ন কিন্তু কমন পাবা। তাছাড়া এখানে এই প্রশ্নটি দেখলে তোমরা বুঝতে পারবে যে কি কি ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে পারে এবং কি কি ধরনের প্রশ্ন তোমাদের পড়তে হবে সে বিষয়ে ধারণা হবে এবং কোন রঙে কত মান, প্রশ্নের মানটা কত, প্রশ্ন প্যাটার্নটা কেমন সে সম্পর্কে তোমাদের ধারণা হবে। আশা করি তোমাদের এই ভিডিওটি তোমাদের অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবে, কারণ তোমাদের একটি ভিডিও করার জন্য আসলে অনেকটুকু পরিশ্রম করতে হয়। তোমরা যদি আসলে একটি লাইক এবং কমেন্ট না করো তাহলে আমরা মনে করি যে আমাদের ভিডিওটি বানানো ব্যর্থ হয়েছে। চলো শুরু করি তোমাদের ভিডিওটি। দেখো, সময় দেওয়া হয়েছে দুই ঘন্টা তিরিশ মিনিট, কারো দুই ঘন্টা থাকতে পারে। পূর্ণমান হচ্ছে একশো। তোমাদের একশো নম্বর পরীক্ষা হবে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে। এখানে যে প্রশ্নগুলো করা হয়েছে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে এই প্রশ্নগুলো যদি ভালোভাবে পড়ো তাহলে কিন্তু তোমাদের এখান থেকে সেভেন্টি পার্সেন্ট প্রশ্ন কমন থাকবে। আর তাছাড়া এখানে যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের কি কি ধরনের প্রশ্ন তোমাদের বই থেকে পড়তে হবে। এখানে দেখো, প্রথমে সংক্ষেপে তোমার পরিচয়টা। এখানে পরিচয়টা যে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকে, প্রত্যেক তারিখে কিন্তু থাকে। তোমরা এটা খুব ভালোভাবে মানে তোমার নাম, বয়স, শ্রেণী এবং স্কুলের নাম, অন্য কিছু চাইতে পারে, তোমার পিতার নাম, মাতার নাম, এভাবে একটু পরিবর্তন করে যদি চায় তবুও যাতে তোমরা দিতে পারো। একটু ভালোভাবে তোমাদের পরিচয়টা খুব ভালোভাবে শিখবে। এখানে দশ নাম্বার দিবে। এরপর দেখো দুই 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 নয় আছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। যে কোনো পাঁচটি পাঁচের অধিক প্রশ্ন দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের পাঁচটি প্রশ্ন আনসার করতে হবে। প্রত্যেকটির মান হচ্ছে দুই করে, পাঁচ দুগুণে দশ নাম্বার। এখানে তুমি কি কি করতে পছন্দ করো, তোমার বন্ধুরা কে কি করতে পছন্দ করে, মিলেমিশে কাজ করলে কি হয়, আহ তোমার বাংলা বইয়ের নাম কি, স্কুলে এসে তোমার কেমন লাগে, বাড়িতে তুমি কি কি করো, কার চিহ্ন দিয়ে দুটো করে শব্দ লিখো। ঠিক আছে, আকার ওকার মানে অন্য কিছু দিতে পারে, সমস্যা নেই। এটা হচ্ছে তিন নং, তোমাদের দশ নাম্বার কিন্তু থাকবে তিন নং প্রশ্নে। এরপর চার নম্বর হচ্ছে ফাঁকা জায়গায় সঠিক শব্দ বসাও। এখানে তোমাদের শব্দগুলো দেওয়া থাকবে, এখান থেকে তোমাদের এই ফাঁকা জায়গাগুলো সঠিক শব্দ বসিয়ে ফিল আপ করতে হবে। ঠিক আছে, এরপরে দেখো এখানে তোমাদের নাম্বার কিন্তু দশ। এরপরে দেখো তোমাদের হচ্ছে পাঁচ নংয়ে হচ্ছে যুক্ত বর্ণ ভেঙে দেখাও, একটি করে নতুন শব্দ লেখো, দশ নাম্বার। এখানে যুক্ত বর্ণগুলো ভেঙে তোমাদের একটি করে নতুন শব্দ তৈরি করতে হবে। এরপর ছয় নম্বর হচ্ছে নিচের বফলাযুক্ত বর্ণগুলো ব্যবহার করে একটি করে শব্দ লেখো এবং বাক্য রচনা করো, যে কোনো দুইটি, এখানে আট নাম্বার। এই যে শব্দগুলো দেওয়া আছে এখানে এই বফলাযুক্ত বর্ণগুলো ব্যবহার করে, এগুলো ব্যবহার করে একটি করে শব্দ ও একটি করে বাক্য রচনা করো, মানে বাক্য লিখতে হবে যে কোনো দুইটি। এখানে তিনটি দেওয়া আছে, তোমাদের চারটি দেওয়া থাকতে পারে। এরপর সাত নম্বর হচ্ছে মফলাযুক্ত বর্ণগুলো ব্যবহার করে একটি করে শব্দ বাক্য রচনা করো। এখানে যে শব্দগুলো দেওয়া আছে, যুক্ত বর্ণগুলো দেওয়া আছে, এখান থেকে এইগুলো ব্যবহার করে তোমার একটা করে শব্দ এবং একটা করে বাক্য রচনা করতে হবে। প্রত্যেকটি সেম, আট নম্বরও সেম, এরকম একই কথা। এখানে জফলাযুক্ত যে বর্ণগুলো আছে এগুলো দ্বারা তুমি শব্দ এবং বাক্য রচনা করবা। এরপর দেখো রফলাযুক্ত যে শব্দগুলো আছে, বর্ণগুলো আছে, এগুলো দিয়ে একটি শব্দ এবং বাক্য রচনা করবা। দশ নম্বর সেম, এখানে রেফযুক্ত যে বর্ণগুলো আছে এগুলো দিয়ে তুমি একটা শব্দ এবং বাক্য রচনা করবা। প্রত্যেকটি কিন্তু দুইটা দুইটা মান, মানে আট নম্বর করে পাবো। এরপর এগারো নম্বর হচ্ছে কবির নাম সহ আয় দেখে আয় দেখে যা নাচ কবিতাটি লেখো, অথবা আরেকটা থাকবে আব্দুল গাফফার চৌধুরী একুশের গানটির ছয় লাইন লেখো। এখানে এই দুইটি যদি ভালোভাবে পড়ো তাহলে কিন্তু তোমাদের একটি কমন থাকবে, অথবা তারা তো নিশ্চয়ই দেওয়া থাকবে দশ নাম্বার। এই ছিল তোমাদের বাংলা যে প্রশ্নটি, এটি তোমাদের সাথে শেয়ার করলাম। ধারাবাহিকভাবে তোমাদের দ্বিতীয় শ্রেণীর প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। সেই প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আর অবশ্যই কমেন্টে তোমাদের মতামত জানাবা যে অন্য প্রশ্নগুলো প্রয়োজন আছে কিনা, সেটা বলে অবশ্যই আমাকে কমেন্টে লিখবা যে আমাদের এই প্রশ্নগুলো খুবই জরুরি, দ্রুত এই প্রশ্নগুলো দিয়ে দেন। এবং ধারাবাহিকভাবে তোমাদের প্রত্যেকটি বিষয়ের সাজেশন তোমাদেরকে দিয়ে দেবো। আহ ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবা এবং কমেন্টে মতামত জানাবা এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ।